মাধ্যমিক পরীক্ষায় অঙ্ক যে সিলেবাস আছে, সেই সিলেবাসের মধ্যে আমাদের অনেকগুলি ভাগ রয়েছে: বীজগণিত, পাটিগণিত, পরিমিতি, ত্রিকোণমিতি এবং জ্যামিতির মধ্যে রয়েছে উপপাদ্য, সম্পাদ্য এবং রাশিবিজ্ঞান। এসো আজ আমরা দেখে নেব। তোমাদের সিলেবাসে যে মোট 26টি অধ্যায় রয়েছে, তার মধ্যে কোনটি বীজগণিতের অন্তর্ভুক্ত, কোন অধ্যায়গুলি পাটিগণিত, পরিমিতি, প্রত্যেকটি এসো আমরা আলাদাভাবে দেখে নিই। এখানে আমি তোমাদের শুধুমাত্র অধ্যায়গুলি লিখিয়ে দিচ্ছি। বীজগণিতের রয়েছে প্রথম অধ্যায়, পঞ্চম অধ্যায়, নবম এবং 13 নম্বর অধ্যায় বীজগণিতের অন্তর্ভুক্ত। পাটিগণিতে রয়েছে 2, 6 এবং 14 নম্বর অধ্যায়। পরিমিতির অধ্যায়গুলি হল অধ্যায় 4, 8, 12, 16 এবং 19। ত্রিকোণমিতির অধ্যায় হল 20, 23, 24 এবং 25। জ্যামিতির আমাদের মোট দুটি ভাগ আছে, উপপাদ্য এবং সম্পাদ্য। উপপাদ্যের অধ্যায়গুলি হল 3, 7, 10, 15, 18, 22 এবং সম্পাদ্যের তিনটি অধ্যায় আছে, 11, 17 এবং 21 নম্বর অধ্যায়। এবং রাশিবিজ্ঞানে আমাদের একটি অধ্যায় আছে, সেটি হলো 26। তোমরা যদি বোঝো, তোমরা এটা স্ক্রিনশটও তুলে নিতে পারো, কারণ আমাদের যখন প্রশ্ন হয় অঙ্কের, আমাদের প্রতিটি বিভাগ থেকেই কিন্তু আলাদাভাবে প্রশ্ন হয়ে থাকে।